সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 28/9/2024 শনিবার। আমি চলে এসেছি বাউরিয়ায় এবং বাউরিয়া হুগলি নদীর তীরে চলে এসেছি এবং সেই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি একদম হুগলি নদীর তীরে চলে এসেছি বজবজ থেকে সাইকেল নিয়ে বাউরিয়া এবং বাউরিয়ার গঙ্গা সেই তীরের ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। বাউরিয়া থেকে যাত্রী নিয়ে লঞ্চ ছেড়ে দিয়েছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। আমার সামনে দিয়ে চলে যাচ্ছে লঞ্চ বজবজের উদ্দেশ্যে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 8:30 এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের হুগলি নদীর ছবিটাও দেখিয়ে দিচ্ছি। বাউরিয়া থেকে যাত্রী নিয়ে চলে যাচ্ছে লঞ্চ বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে, আর বজবজ ফেরিঘাট থেকে চলে আসছে লঞ্চ বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, যা সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, ভোরের দিকে জোয়ার ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।